যেমনিভাবে মুসলিম পার্টি ভ্যানিশ হয়ে গেছে, ওই আওয়ামী পার্টিও ভ্যানিশ হয়ে গেছে বাংলাদেশ থেকে। আমি প্রধান উপদেষ্টাকে বলবো যে আপনি একটি জাতীয় সংলাপের আহ্বান করেন। আমরা দেখতে চাই যে কোন কোন দল আওয়ামীলীগকে নিষিদ্ধ করতে চায় না। আওয়ামী লীগের মধ্যে ভালো কে? সবাই তো আওয়ামী লীগের দোসর, সবাই তো টাকা পয়সা মাল পানি কামিয়েছে, তাই না?
নৌকা ডুবে গেছে, এটা আর উঠবে না, নৌকা ডুবে গেছে।
সুতরাং ওই ডুবে যাওয়া নৌকা যারা এখন আবার ভাসাইতে চাইবে, জনগণ তাদেরকেই ভাসিয়ে দেবে। আমাদের কথা স্পষ্ট, আওয়ামীলীগকে নিষিদ্ধ করতে হবে। নিষিদ্ধ হওয়ার পরে, গণহত্যার বিচারের পরে নিরীহ কেউ থাকলে অবশ্যই তাদের সাথে জুলুম করা যাবে না, সেই কথা আমরা বলেছি। সুতরাং যে আবদুল্লাহ বলুক না কেন যে বিচারের পরে আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে, আমরা এগুলো গ্রহণ করি না। আওয়ামী লীগ নাম শেষ। যেমনিভাবে মুসলিম পার্টি ভ্যানিশ হয়ে গেছে, ওই আওয়ামী পার্টিও ভ্যানিশ হয়ে গেছে বাংলাদেশ থেকে। প্রধান উপদেষ্টার বক্তব্যের পরে আওয়ামী লীগের অনেক নেতাকর্মীরা রাজপথে নেমেছে এবং সরকারের অন্যান্য উপদেষ্টাদের আওয়ামী প্রীতিমূলক বক্তব্যের কারণে অনেকে এখন আসলে মাঠে নামার সাহস দেখাচ্ছে। গতকালও নেমেছে। আমি ছাত্রদলকে ধন্যবাদ জানাতে চাই যে গতকাল ধানমন্ডিতে যে আওয়ামী লীগ নেমেছিল, যুবলীগ নেমেছিল, তাদেরকে ছাত্রদল প্রতিহত করেছে। যদিও বলা হচ্ছে যে BNP নাকি আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায়, তো সেই জায়গায় ছাত্রদল তো আপনার একটি ভালো কাজ করেছে যে তারা পুনর্বাসনের বিরুদ্ধে গিয়ে তারা কিন্তু প্রমাণ করে দেখিয়েছে রাজপথে যে তারা আসলে আওয়ামী লীগের পুনর্বাসন চাচ্ছে না। আমি প্রধান উপদেষ্টাকে বলবো যে আপনি একটি জাতীয় সংলাপের আহ্বান করেন আওয়ামীলীগকে নিষিদ্ধ করা এবং গণহত্যার বিচারের দাবিতে, সেখানে আপনি স্বাক্ষর নেন। আমরা দেখতে চাই যে কোন কোন দল আওয়ামীলীগকে নিষিদ্ধ করতে চায় না, তখনই প্রমাণ হয়ে যাবে। এর আগে আমি বলতে পারি না যে অমুক চায় আর অমুক চায় না। আমি মনে করি এই মুহূর্তে এমন একটি পরিস্থিতি বিরাজ করছে, আওয়ামীলীগকে নিষিদ্ধ আসলে সব দলই চায়, কিন্তু প্রকাশ্যে কৌশলগত কারণে কেউ বলতে পারছে না। কিন্তু প্রাইভেটলি প্রধান উপদেষ্টা মতামত নিয়ে দেখবেন সবাই সেখানে স্বাক্ষর করতেছে আওয়ামী লীগের নিষিদ্ধের ব্যাপারে।